মুসা কালিমুল্লাহ সেই তুর পাহাড়ের মধ্যে উঠে আল্লাহকে বলেন, আল্লাহ রব্বি আরনি রব্বি আরনি, আল্লাহ গো আপনার সাথে কথা বলি। ও আল্লাহ, এই তুর পাহাড়ে উঠার পরে আপনার শব্দ শুনতে পাই, কত মজা লাগে আল্লাহ, আপনার সৃষ্টি দেখতে পাই, যেদিকে তাকাই আপনার অপরূপ সৌন্দর্য। আল্লাহ গো আপনার সৃষ্টি এত সুন্দর, না জানি আপনি আল্লাহ কত সুন্দর। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলেন, আসমান সুন্দর, জমিন সুন্দর, দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। সুবহানাল্লাহ বলেন না। মুসা কালিমুল্লাহ বলেন, আল্লাহ জানি না আপনি আল্লাহ কত সুন্দর, রব্বি আরনি, আল্লাহ আপনারা দেখতে চাই। আমার আল্লাহ জানায়া দিলেন, মুসা লান্তারানি লান্তারানি, ও মুসা তুমি কশিন কেন আমারে দেখতে পারবা না। মুসা রে তুমি আমি আল্লাহর নূরানি জালালিয়ত সহ্য করতে পারবা না। মুসা নবী এইবার কি করলেন, যেই গাছটা ছিল গাছের মধ্যে জড়াইয়া ধরেন, আল্লাহ না না আপনি দেখা না দিলে আমি এই গাছ ছাড়বো না। আল্লাহ আপনি দেখা যতক্ষণ না দিবেন আমি এই গাছ জড়ায় ধরে রাখবো, আমি আপনারা দেখেই ছাড়বো। আমার আল্লাহ মুসা দেখতে চাও, সহ্য করতে পারবা তো? কয় আল্লাহ পারবো। কয় ঠিক আছে রে মুসা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার সত্তর হাজার নূরের সাগর থেকে সামান্য একটু নূরের ঝলক দিয়েছেন। আল্লাহর দেখা তো দূরের কথা, আল্লাহর নূরের সামান্য একটু ঝলক দেওয়ার সাথে সাথে গোটা তুর পাহাড় জ্বলে সরখার হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। মুসা নবীর সাথে সাথে বেহুশ হয়ে যায়। মুসা নবী বেহুশ হয়ে গেল। যখন হুঁশ ফিরল, আল্লাহ কয়, মুসা রে কি ব্যাপার, আল্লাহরে দেখতে চাও? আল্লাহ আল্লাহ দেখার স্বাদ মিটে গেছে, আল্লাহ এই ভুল আর করতাম না। সুবহানাল্লাহ বলে না। গভীর মনোযোগ আমার বন্ধুরা বুঝবেন, সেই পাহাড় নিদর্শন এখনো আছে, সেই তুর পাহাড় এখনো আছে। আল্লাহ কিয়ামত পর্যন্ত রেখে দিবেন বান্দাদের শিক্ষার জন্য। বান্দারা দেখো, এটা হচ্ছে আল্লাহর নূরের তাজাল্লি, পাহাড় সহ্য করতে পারে নাই, কিন্তু তার হাবিবুল্লাহ রহমাতাল লিল আলামিনকে আমার আল্লাহ আরশ আজমের মেহমান বানাইছে। সিদরাতুল মুনতাহা পর্যন্ত যখন গেলেন, জিব্রাইল আমিন দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ আমি আর সামনে যাইতে পারবো না। ও জিব্রাইল কেন যাইতে পারবো না? বলে ইয়া রাসূলুল্লাহ নবীজি, এই সিদরাতুল মুনতাহা যদি আমি একটু ক্রস করি, সামনে যদি যাই, আল্লাহর নূরে আমি জিব্রাইলের যত পাখা আছে ছয়শত পাখা সহ আমি পুরে সারখার হয়ে যাব, আমি সামনে যাইতে পারবো না। সুবহানাল্লাহ বলেন। যেখানে জিব্রাইলের পাখা পুড়ে যাবে, জিব্রাইল যেতে পারবে না, তাহলে আমার নবী কিভাবে গেলেন? সুবহানাল্লাহ বলেন না। আমার নবীকে আমার আল্লাহ ওই রকম ওই রকম সিফাত দিয়েছেন, ওই রকম মর্যাদা দিয়েছেন। মুসা নবীর সেই পাহাড় পুড়ে যাবে, জিব্রাইল আমিন পুড়ে যাইতে পারে, কিন্তু আমার নবী পুড়বে না। কারণ কি? আমার আল্লাহ বলেন, আমি তো আমার নবীরে আমি আল্লাহর নূর দিয়া বানাইছি। যেখানে সূর্যের আলো এর জন্য আমার নবীর গায়ে ছায়া ফেলতে পারে। আমার বন্ধুরা, আমার কথা এটা বলার ছিল না, অনেক লম্বা সময়, পরবর্তীতে বলবো। মূল কথা হচ্ছে, সমস্ত পয়গম্বর আল্লাহর দিদার চেয়েছেন, আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চেয়েছেন, কিন্তু আমার আপনার নবী দু জাহানের বাদশাহ আল্লাহর কাছে কোনো অ্যাপ্লিকেশন করেন, আল্লাহ আপনার দেখতে চাই। ঈসা নবী অ্যাপ্লিকেশন করলো, কবুল করেছে। ঈসা নবীকে আল্লাহ চতুর্থ আসমানে নিয়ে গেলেন। ইদ্রিস আলাইহিস সালাম অ্যাপ্লিকেশন করেছেন, তাকে আল্লাহ আসমানে তুলে নিলেন। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ অ্যাপ্লিকেশন করেছেন, মুসা কালিমুল্লাহ অ্যাপ্লিকেশন করেছেন। সমস্ত পয়গম্বররা আল্লাহ দেখার স্বাদ নেওয়ার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করেছেন, কিন্তু আমার আল্লাহ কোন নবীর দরখাস্ত ওইভাবে কবুল করে নাই। আমাদের নবী দু জাহানের বাদশা নবী আল্লাহর কাছে দরখাস্ত করে নাই আল্লাহ আপনারা দেখতে চাই, বরং আমার আল্লাহ নিজেই ইনভাইটের কার্ড লিখে, নিজেই চিঠি লিখে জিব্রাইলকে পাঠাইছে, জিব্রাইল রে, আমার নবীর কাছে চিঠি নিয়ে যা, আমি আল্লাহ নিজেই আমার নবীরে আরশে আজিমে মেহমান বানাইয়া দেখতে চাই। অন্যান্য নবীরা বলছেন আল্লাহ আপনারা দেখতে চাই, আর আমার আল্লাহ নিজে বলতেছে জিব্রাইল আমার নবীরে আরশে আজিমে আনো, আমি আল্লাহ নিজে নবীরে দেখতে চাই। এই জন্য আমার নবীর উপাধি হচ্ছে হাবিবুল্লাহ। কি উপাধি বলেন না, কি উপাধি? ইব্রাহিমের উপাধি খলিলুল্লাহ, অর্থ কি? বন্ধু। খলিল বন্ধু। হাবিবুল্লাহ অর্থ কি? বন্ধু। ও আল্লাহ, ইব্রাহিম খলিল অর্থ বন্ধু, হাবিব অর্থ বন্ধু। আপনি দুইজন নবীর ব্যাপারে দুই রকমের বন্ধু কেন ব্যবহার করলেন? একই শব্দের অর্থ বন্ধু, হাবিব অর্থ বন্ধু, খলিল অর্থ বন্ধু। ইব্রাহিমের ক্ষেত্রে ব্যবহার করলেন খলিল, কিন্তু আমার নবীর ক্ষেত্রে খলিল শব্দ ব্যবহার না করে হাবিব কেন ব্যবহার করলেন? আমার আল্লাহ জানায় দিবেন, দুনিয়ার গোটা মানুষেরা শোনো, ইব্রাহিম বন্ধু কোন বন্ধু? যেই বন্ধু আমি আল্লাহরে পাওয়ার জন্য আগুনের মধ্যে নিক্ষিপ্ত হয়েছে, আমি আল্লাহর খুশি রেজা মন্দি চেয়েছে। ইব্রাহিম খলিলুল্লাহ তো মুহাম্মাদুর রাসূলুল্লাহকে চাই। এই জন্য একজন হচ্ছে না খলিল, আরেকজন হচ্ছে হাবিব। আমার নবীর মন খারাপ, চাচু চাচা আবু তালেব ইন্তেকাল করলেন এবং তার প্রিয় স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন। নবীর মনটা খারাপ হয়ে গেল। শিয়াবে আবি তালিবের মধ্যে আমার নবীকে বন্দী করে রেখেছেন তিন বছর। কারোর সাথে কোনো কথাবার্তা বলতে দেয় না, ব্যবসা বাণিজ্য করতে দেয়, কেনা কেনা কাটা করতে দেয় নাই। তিনটা বছর আমার নবীকে মক্কার কাফের মুশরিকরা কারোর সাথে মিশতে দেয় নাই, বন্দী করে রেখেছেন। মনটা আরো খারাপ হয়ে গেল। বন্দিশালা থেকে যখন নবী বের হলেন, চাচা নাই, প্রিয় স্ত্রী খাদিজাও নাই, মনটা অনেক খারাপ। কি করবেন কি করবেন? আমার নবী মক্কা থেকে এইবার তায়েফ শহরে চলে গেলেন আল্লাহর কোরআনের দাওয়াত দেওয়ার জন্য। তায়েফের ময়দানে কত উপরে পাহাড়ের উপরে চলে গেলেন সেখানে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। তায়েফের ময়দানে যাওয়ার পরে নবী যখন ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, ওইখানকার কিছু কাফের, কিছু মুশরিক এইবার কি করলেন, আল্লাহর হাবিবকে অত্যাচার শুরু করে দিলেন। এমন কি সেই মক্কা ওই তায়েফ নগরীর মধ্যে ছোট ছোট বাচ্চাগুলাকে তারা এইভাবে লেলিয়ে দিল, ও বাচ্চারা, তোমরা কি কোনো পাগল মাজনুন দেখতে চাও? কয় মাজনুন কোথায় পাবো? বলে এই তায়েফ শহরের মধ্যে একজন মাজনুন পাগল এসেছে, যার নাম হচ্ছে মুহাম্মদ, তোমরা ওই পাগলকে পাথর নিক্ষেপ করো। বলেন নাউজুবিল্লাহ। তারা কি করলো, ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিল। ওই ছোট ছোট বাচ্চাগুলো আমার নবীকে দেখে তারা অত্যাচার শুরু করে দিল, পাথর নিক্ষেপ করা শুরু করে দিল। এমন কি মক্কার সেই তায়েফের কাফের মুশরিকরাও আমার নবীকে আঘাত করা শুরু করে দিল। হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবী সেই তায়েফের ময়দানে একে একে তিনবার বেহুশ হয়ে পড়ে যায়। নবীর মাথা থেকে একদম পুরো শরীর রক্তাক্ত হয়ে যায়। এমন কি আমার নবীর এমন পর্যায়ে হয়েছে, রক্তে নবীর জুতা মোবারকের সাথে পা মোবারক আটা লেগে গেছিল রক্তে, এত পরিমাণ রক্ত ঝরিয়েছে। আহারে, কোন নবীর শরীরের রক্ত ঝরিয়েছে, যেই নবীর গায়ের মধ্যে জিন্দেগিতে কখনো মশা মাছি পর্যন্ত বসে নাই, যেই নবীর শরীর থেকে মেশকম্বরের ঘ্রাণ বের হয়, যেই নবী অন্ধকারের মধ্যে গেল আলোকিত হয়ে যায়, ওই নূর নবীর নূরানি দেহ মুবারক থেকে তার রক্ত জড়িয়েছে। আমার নবী তিন তিনবার বেহুশ হয়ে গেলেন। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার নবীকে নিয়ে পাহাড়ের একটা চূড়ার মধ্যে আশ্রয় নিলাম।
আশ্রয় নেওয়ার পরে এমন সময় আমার আল্লাহ সহ্য করতে পারে নাই, জিব্রাইলকে পাঠাই দিলেন। জিব্রাইল যা যা আমার নবীরে বল, এ জিব্রাইল, আমার নবীরে যারা কষ্ট দিয়েছে, আঘাত দিয়েছে, এ জিব্রাইল আমার নবীর একটু বলতে বল, আমি আল্লাহ গোটা তায়েফবাসীকে ধ্বংস করে দিব। জিব্রাইল হাজির হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনার আল্লাহ সহ্য করতে পারে নাই, আপনাকে তায়েফবাসীরা আঘাত করেছে, নবীজি আপনি একটু হুকুম করুন, এই গোটা তায়েফবাসীরে উল্টা দিয়া ধ্বংস করে দেয়। আমার নবী বলেন, জিব্রাইল রে জিব্রাইল, আমি নবী তো দুনিয়াতে ধ্বংস করার জন্য আসি নাই, আমার নাম তো রহমাতাল্লিল রহমাতাল্লিল। আমার আল্লাহ বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। হাবিব আপনাকে তো রহমাতাল লিল আলামিন হিসেবে প্রেরণ করেছি। অন্য জায়গায় আল্লাহ বলছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজ আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আমার আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, তোমাদেরকে এমন একজন নবী তোমাদের মধ্য থেকে প্রেরণ করেছি যিনি রহমা যিনি রউফুর রহিম, যিনি উম্মতের জন্য অত্যন্ত দয়াশীল, মায়াশীল, অনেক মায়া তার উম্মতের প্রতি। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটাবার আদেশ করুন, আমি গোটা তায়েফকে ধ্বংস করে দিব। আমার নবী কি করলেন? হাত তুলে দোয়া করলেন, আল্লাহুম্মা হদি কওমি ইন ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ আমার কওমের জাতিরা আজকে বুঝে নাই, আল্লাহ আপনি তাদেরকে হেদায়েত দান করেন, তাদেরকে আপনি ধ্বংস করেন না। আমার নবী তায়েফ থেকে ফিরে আসলেন। বুঝবেন, নবীর চাচা মারা গেল, মন খারাপ, স্ত্রী মারা গেল, মন খারাপ, জেল খাটলেন, মন খারাপ, তায়েফে গেলেন, সেখান থেকে নবীর তাড়াইয়া দিল, মন খারাপ, নবীর মনটা খারাপ, আমার আল্লাহ সহ্য করতে পারে নাই। আমার আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়ে বললেন, জিব্রাইল, আমার নবীর মন খারাপ, আমার নবী যদি মন খারাপ থাকে, আমি রব্বে কারিম আরশ আজিমের মালিক সেটা সহ্য করতে পারি? বলে আমার নবীর মনটা খারাপ রে জিব্রাইল, নবীর মনটা ভালো করতে হবে, ভালো করতে হবে। কি করা যায়, কি করা যায় জিব্রাইল? এ জিব্রাইল, দুনিয়ার মানুষেরা কি করে মন ভালো করার জন্য কি করে জানতে চাই। জিব্রাইল বলবেন, আল্লাহ, দুনিয়ার মানুষের মন খারাপ হইলে কোথাও ঘুরতে যায়, মনটা ভালো করার জন্য পার্কে যায়, কক্সবাজার যায়, তারা বিভিন্ন জায়গা যায়, কুয়াকাটা যায় ঘুরতে, ঘুরে আসলে মনটা ভালো হয়ে যাবে। আমার আল্লাহ বয়, জিব্রাইল রে, আমার নবী কোন জায়গায় গেলে মনটা ভালো হবে? পৃথিবীর এমন কোন জায়গা আছে আমার নবী রহমাতাল লিল আলামিনের জন্য উপযুক্ত? এ জিব্রাইল, না না না, দুনিয়ার কোনো জায়গায় নয়। ও জিব্রাইল, যা যা, আমার নবীরে আরশ আজিমের মেহমান বানাইয়া নিয়া।
अरे आसमां ही पर सब नबी रह गए, आसमां ही पर सब नबी रह गए, अर्श आज़म पे पहुँचा हमारा नबी सबसे औला ओ आ मारा नबी सबसे बाला ओ आला हमारा। अरे अपने मौला का प्यारा हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी सबसे आओ। मोहब्बत বলেন না, सबसे बाला ओ आ। अरे कौन देता है देने को मुँह चाहिए, दे कौन देता है देने को मुँह चाहिए, देने वाला है साचा हमारा नबी सबसे लाओ आला हमारा नबी सबसे बाला ओ आला हमारा। আমার বন্ধুরা, আমার বাবার, আমার নবীকে দুলহা বানায় আল্লাহ আরশে আজিমের মেহমান বানাবেন। কি কারণে নবীর মন খারাপ? এই কারণে আমার নবীর মনটা ভালো করার জন্য আমার নবী আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করে নাই, আল্লাহকে দেখতে চায় নাই, আরশে আজিমে যাইতে চায় নাই। আমার আল্লাহ নিজেই নবীকে দাওয়াত দিচ্ছেন। যেই নবীকে আমার আল্লাহ নিজে আরশে আজিমের মেহমান বানায়, ওই নবীর দাম কম না বেশি? হ্যাঁ বলেন বাবা, কম না বেশি? ও বন্ধু, তুমি আমার নবীকে ওই বকরির পিছনে দেখো, নবীর রাখাল ডাকো। তুমি আমার নবীকে নিরক্ষর বলো, তুমি আমার নবীকে বলো আলিফ বাতাসা জানে না। ও বন্ধু, তুমি কেমন নবীর উম্মত? তুমি কি দেখো না আমার নবী রহমাত লিল আলামিন এক লক্ষ পয়গাম্বর, এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরের ইমামতি করেছে। বাইতুল মুকাদ্দাসের সমস্ত নবীদের ইমামতি করে ইমামুল আম্বিয়া হয়েছে, ইমামুল মুরসালিন হয়েছে। তোমার চোখের মধ্যে কি সেইটা পড়ে না?
তুমি আমার নবীকে বকরির পিছনে দেখো, আমার নবীকে তুমি আমার নবীকে রাখাল হিসেবে দেখো, কিন্তু আমার নবী রহমাত লিল আলামিন যে বুরাকে চড়ে আল্লাহর আরশ আজিম পর্যন্ত গিয়েছেন, তুমি এই শান কেন বলো না? তুমি শুধু নবীকে ছোটটাই দেখো, ছোট চোখেই খালি ডাকো। আমার নবীর যে আমার আল্লাহ এত ইজ্জত দিয়েছেন, এত শান ও আজমত দিয়েছেন, ওগুলা কেন বলো না? বুঝতে হবে, তুমি যদি আমার নবীর শানকে লুকাও আর নবীর শানে বেয়াদবি করো, বুঝতে হবে তোমার অন্তরে ঈমান নাই, তুমি সাচ্চা একটা মুনাফিক। কারণ মুনাফিক ছাড়া আমার নবীর শানে বেয়াদবি কেউ করতে পারে? সে যত বড় মোল্লা মুন্সি হোক, যত বড় স্কলার হোক, শায়েখ হোক না কেন, নবীর পক্ষে আছে আমরা তার পক্ষে আছি, নবীর পক্ষে নাই আমরাও তার পক্ষে। এটা আমাদের মাথায় রাখতে হবে। আমরা অন্ধভক্ত হয়ে যাই, বাবা ভক্ত হওয়া ভালো, মুহাব্বত করা ভালো, ভক্ত হওয়া ভালো, কিন্তু অন্ধভক্ত হওয়া যাবে? অন্ধভক্ত হলে আপনারে অন্ধ বানায় ফেলবে, আপনার হৃদয়কে অন্ধ বানায় ফেলবে। আল্লাহ বলেন তাদের অন্তর আমি মোহর মেরে দিব। ওই অন্ধত্ব আপনাকে কোথায় নিয়ে যাবে? আপনাকে ওই অন্ধত্ব জাহান্নাম পর্যন্ত পৌঁছায়া দিবে। এই জন্য মোহাব্বত করবেন, খতিব সাহেবকে মোহাব্বত করবেন, আলেম উলামাকে মোহাব্বত করবেন, শায়েখকে মোহাব্বত করবেন, পীরকে মোহাব্বত করবেন, মা বাবাকে মোহাব্বত করবেন, ছেলে সন্তানকে মোহাব্বত করবেন, স্ত্রীকে মোহাব্বত করবেন, কিন্তু নবীর চাইতে বেশি, নবীর চাইতে বেশি। আপনার পীর সাহেবরে ভালোবাসেন, শায়েখকে ভালোবাসেন, আপনার হুজুরকে ভালোবাসেন, কিন্তু নবীর চাইতে বেশি ভালোবাসা যাবে? যদি নবীর চাইতে আপনার শায়েখকে একটু বেশি ভালোবাসেন, নবীকে একদিকে রাখলাম আর আপনার শায়েখকে একদিকে রাখলাম, আপনার শায়েখ, আপনার শায়েখের বিরুদ্ধে আমি একটা গালি দিলাম, আপনার মনে কষ্ট লাগলো, কিন্তু আপনার শায়েখ আমার নবীর গালি দিল, আপনার কষ্ট লাগে না, বুঝতে হবে আপনি এখনো ইমানদার হইতে পারেন। আরে বাবা, শায়েখ তো দূরের কথা, সাহাবায়ে কেরাম নবীর বাপ, নিজেদের বাপেরও ছাড়ে নবীর পক্ষে, ওকে নবীর বিপক্ষে গেছে, নিজের বাবারেও ছাড়ে না সাহাবায়ে কেরাম। তো আল্লাহ তো ওটাই বলেছেন যে আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান ওরকম ঈমান আনো যেরকম ঈমান আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম এনেছেন। তো সাহাবায়ে কেরামের ঈমান কেমন ছিল শুনেন, সময় কম। সাহাবায়ে কেরামের ঈমান কেমন ছিল? সাহাবায়ে কেরামের ঈমান, আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী যখন মেরাজ থেকে আসলেন, মেরাজ থেকে আসার পরেই সর্বপ্রথম দেখা হয়েছিল আবু জাহেলের সাথে। কার সাথে?
আবু জাহেলের আগে নাম ছিল আবুল হেকাম। আবুল হেকাম অনেক জ্ঞানীর বাবা, অনেক জ্ঞানীর বাবা। কিন্তু যেই দিন আমার নবীর শানে গুস্তাকি করেছে, আবুল হেকাম পরিবর্তন হয়ে তার নাম হয়ে গেছে আবু জাহেল। আল্লাহু আকবার বলবেন না? তাহলে আগে নবীর সাথে বেয়াদবি করার আগে ছিল আবুল হেকাম, জ্ঞানীর বাবা, জ্ঞানীর সর্দার। কিন্তু নবীর সাথে বেয়াদবি করার পর হয়ে গেছে আবু জাহেল, জাহেল মুরুখের সর্দার। তোমার অনেক জ্ঞান, তুমি অনেক বড় স্কলার, অনেক সুন্দর সুন্দর ইংলিশ বলো, কিন্তু তুমি জ্ঞানী। যখন আমার নবীর সাথে বেয়াদবি করবা, তোমার সাথে মূর্খ আর কেউ নাই। এটাই আবু জাহেল আবুল হেকামের মধ্যে পার্থক্য। আবু জাহেলের সাথে দেখা হয়েছে, আবু জাহেল বলছেন, নবী আমার বলেন আবু জাহেল কে রে আবু জাহেল, আমি মেরাজ করে আসলাম। আবু জাহেল, এই আবু জাহেল, আমি মক্কা থেকে আমি বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিন গিয়েছি। বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আসমান, প্রথম আসমান থেকে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে সত্তর হাজার নূরের সাগর পাড়ি দিয়ে আল্লাহর আরশ আজিম লা কামলা মাকাম লা জামান পাড়ি দিয়ে আমার আল্লাহর সাথে সাতাশ বছর কাটাইয়া আসছি। আবু জাহেল কয়, কি কয়, এটা কেমতে সম্ভব? এটা কেমতে সম্ভব? রাতের কিছু অংশ আল্লাহ বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন। এ দুনিয়ার মানুষেরা, আমি আমার হাবিবুল্লাহ নূর নবীকে সফর করিয়েছি। বলে কখন? বলে রাতের লাইলাম মিনাল লাইলাম, লাইলাম বলে রাত্রের কিছু অংশ, পুরো অংশ না, এত অল্প অংশ। নবী বলেন, আমি যখন মেরাজ থেকে ফিরে আসলাম, আসার পরে দেখলাম যেই বিছানা থেকে আমি উঠলাম, উঠার পরে বিছানা একটু উম ছিল, গরম ছিল, আসার পরও দেখলাম এখনো বিছানাটা গরম। বলে এত অল্প সময় ছিল, একটা শিকলের সাথে বাড়ি খেয়েছিলাম, শিকলটা নড়তেছিল, আসার পরে দেখি এখনো নড়তেছে। সুবহানাল্লাহ বলেন। বলে আমি অজু করেছি, আসার পরে দেখলাম এখনো অজুর পানি গড়াইয়া চলতেছে, এখনো গড়াইয়া পড়তেছে। এখন আপনারা বলবেন, হুজুর এটা কিভাবে সম্ভব? বলেন সময়ের মালিক কে? বলেন সময়ের মালিক কে? সময় এই যে লড়চড় করে এদিক সেদিক হয়, আল্লাহ মালিক। আল্লাহ চাইলে সময়কে বন্ধ করে দিতে পারেন। আমার আল্লাহ বলেন, আমি গোটা সময়কে বন্ধ করে দিয়েছি, স্টপ করে দিয়েছি। এই জন্য আল্লাহ এই আয়াতে কারিমার সর্বপ্রথম ব্যবহার করেছেন সুবহান। কেন ব্যবহার করেছেন? আমরা যখন আশ্চর্য কোনো কিছু দেখি যেটা আমাদের দেমাকে ধরে না, অনেক আশ্চর্য, আল্লাহ সুবহান আল্লাহ কত বড় সূর্য, সুবহান আল্লাহ কত বড় সাগর, সুবহান আল্লাহ কত বড় পাহাড়, সুবহান বলি না?
আশ্চর্য, কি আশ্চর্য, সুবহান আল্লাহ। কয় তোমরা আশ্চর্য কিছু দেখলে সুবহান বলো, এবার আমি আল্লাহ তোমাদেরকে শিখিয়ে দিয়েছি মেরাজের ঘটনা এমন আশ্চর্য, এমন আশ্চর্যভাবে আমি আল্লাহ ঘটিয়েছি, আমি আল্লাহ নিজেই ব্যবহার করছি সুবহান আল্লাহ। বলেন না সুবহান আল্লাহ। এই জন্য আল্লাহ ব্যবহার করলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আমি আল্লাহ ওই সত্তা যিনি রাতের কিছু অংশের মধ্যে তার হাবিবকে সফর করিয়েছি। নবী আবু জাহেল রে বলেন, আবু জাহেল আমি মেরাজ করে এসেছি। আবু জাহেল কয় এটা কেমনে সম্ভব? এটা সম্ভব? এটা সম্ভব না। লজিক, তা সে লজিক দিচ্ছে কেমনে কিভাবে সম্ভব? এ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তুমি তো কখনো বাইতুল মুকাদ্দাসে যাও না, যদি তুমি সত্যি যেয়ে দেখো তাহলে বলো বাইতুল মুকাদ্দাসের দরজা জানালা কয়টা, বাইতুল মুকাদ্দাসের সিঁড়ি কয়টা, দরজা কয়টা, জানালা কয়টা, মসজিদটা দেখতে কেমন বলো বলো। কারণ আবু জাহেল জানে আমার নবী কখনো বাইতুল মুকাদ্দাসে যায় না, কিন্তু আবু জাহেল অনেকবার গিয়েছে। মক্কার আবু সুফিয়ান, উতবা সাহেবা, যেই সমস্ত বড় বড় কাফের নেতাগুলো ছিল এগুলো ওই বাইতুল মুকাদ্দাসে অনেকবার গিয়েছে ব্যবসার উদ্দেশ্যে। তাছাড়া ওইটা পবিত্রতম স্থান, এই জন্য তারা জানে বাইতুল মুকাদ্দাসের দরজা কয়টা, জানালা কয়টা, তারা জানে। তারা জানে বাইতুল মুকাদ্দাস দেখতে কেমন, কিন্তু তারা জানে আমার নবী জানে না। কিন্তু আপনাদের কাছে জানতে চাই, বাইতুল মুকাদ্দাস কেমন আমার নবী জানে কি জানে না? বলেন জানে কি জানে না? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিয়ে বলেন, জিব্রাইল আর দেরি করিস না, আমার হাবিবুল্লাহকে প্রশ্ন করে দলিল চায়, দলিল চায় আবু জাহেল। শুধু আবু জাহেল না, আবু জাহেল না, এই আবু জাহেলের বংশে আরো অনেক লোক থাকবে, নামদারি কিছু আবু জাহেল থাকবে কিয়ামত পর্যন্ত, যারা আমার নবীর এই মেরাজকে নিয়ে প্রশ্ন করবে, যারা আমার নবীর মেরাজকে মানতে চাইবে না, যারা আমার নবীর মেরাজের আলোচনা আসলে দলিল চাইবে, দলিল চাইবে। হে জিব্রাইল, তোমার মাধ্যমে, আবু জাহেলের মাধ্যমে এই আবু জাহেলের যত প্রেতাত্মা কিয়ামত পর্যন্ত আসবে, সমস্ত প্রেতাত্মাগুলারে জানায় দেওয়ার জন্য আর দেরি করিস না, দেরি করিস না, যা যা বাইতুল মুকাদ্দাসটাকে আমার হাবিবুল্লাহর সামনে তুলে ধর। জব সাক্ষী দেয় বাইতুল মুকাদ্দাস আমার নবীর সামনে তোলা হলো। বাইতুল মুকাদ্দাস জিব্রাইল ঘুরাইতেছে আর আমার নবী দেখে দেখে বলতেছে এতটা দরজা, এতটা জানালা, এতটা সিঁড়ি, এতটা এই এই স্ট্রাকচার দেখতে এমন এমন। এইবার আবু জাহেল অবাক হয়ে গেল, হায় হায় এটা কিভাবে সম্ভব? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তো জীবনও বাইতুল মুকাদ্দাসে যায় না, কিন্তু সে যা যা বলতেছে তাই তো মিলে যাচ্ছে। সে অবাক হয়ে গেল। সে এইবার বলতেছে এটা তোমার জাদু। বলেন নাউজুবিল্লাহ। কি বলে?
কারণ ইমান নসিবে থাকতে হয় বাবা, ইমান বড় দৌলত। নবীর আপন চাচা আবু লাহাব, আবু তালেব নবীকে আদর করছেন, বড় করছেন, ইমান ইমানদার হইতে পারছে? কথা কয় না, ইমানদার হইতে পারছে? অনেক বড় দৌলত ইমান। আবু জাহেল বলছে একটা সুযোগ পাইছি নবীর বিরুদ্ধে এবার কুৎসা রটনা করার জন্য। গেলেন সিদ্দিক আকবরের কাছে, হ্যাঁ আবু বকর, তোমার নবীর তো মাথা পুরাই গেছে। কয় কি হয়েছে? কয় তোমার নবী কি কয় শুনছুনি? কয় কি কয়? কয় তোমার নবী কয় গত রজনীতে নাকি তিনি বাইতুল্লাহ থেকে প্রায় দুই মাসের পথ, প্রায় এক মাসের পথ বাইতুল মুকাদ্দাসে গেছেন, সেখানে যায় নাকি সেখান থেকে আবার প্রথম আসমানে গেছেন, প্রথম আসমান থেকে আবার নাকি সপ্তম আসমান পাড়ি দিয়ে আল্লাহর লগে দেখা কইরে আইছেন। আচ্ছা তুমি কও, তুমি কি এই কথা বিশ্বাস করবা? এটা কেমন কথা, মাত্র এক রাত্রিতে এটা কি সম্ভব নাকি? সিদ্দিক আকবর কি জবাব দিছেন শুনেন। ওই যে আল্লাহ বলেছেন আমিনু কামা আমানান নাস, ইমানদার হও এই আবু বকরের মতো, ইমানদার হও সাহাবায়ে কেরামদের মতো। সিদ্দিক আকবর সে আবু জাহেলকে ডাক দিয়া বলেন, আবু জাহেল রে আবু জাহেল, তুমি যেটা বলতেছো এটা কার কাছ থেকে শুনছো? কয় তোমার নবীর কাছ থেকে শুনছি, আমি নিজ কানে শুনছি, নিজেই শুনছি। এইবার আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলেন, আবু জাহেল, আমার নবী যদি বলে থাকে লা শাক্কা ফি, এতে কোনো সন্দেহ নাই, আমার নবী যা বলেছে সত্য বলেছে। কিছুক্ষণ পরে আল্লাহ নবীর সাথে দেখা হলো। আমার নবী ডাক দেবেন, আবু বকর কালকে তো মেরাজ করে আসলাম, ও আবু বকর সিদরাতুল মুনতাহা পর্যন্ত গেলাম, বাইতুল মুকাদ্দাসে গেলাম, জান্নাত দেখলাম, জাহান্নাম দেখলাম, পুলসিরাত দেখলাম, মিজান দেখলাম, হাউজে কাউসার দেখলাম, আল্লাহর সাথে সাতাশ বছর কাটায়া দিয়ে আসলাম। আবু বকর রে এই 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 কি জিনিস দেখলাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এক বাক্যে বললেন, নবীর বলা শেষ, সাথে সাথে আবু বকর বললেন সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ।